অনেকেই আমাদের কাছে আসেন প্রচণ্ড হাঁটু ব্যথা নিয়ে এবং কোনো কোনো ডাক্তার হয়তো আপনাদেরকে বলেছেন যে আপনার নি রিপ্লেসমেন্ট লাগবে। সো আসলে নি রিপ্লেসমেন্ট কখন প্রয়োজন হয়, সেটার জন্য করণীয় কি, আবার কখন আমার নি রিপ্লেসমেন্ট প্রয়োজন নেই, সেই জিনিসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো যেহেতু আমরা নি বা হাঁটু নিয়ে কথা বলছি, প্রথমে বুঝে নেওয়া প্রয়োজন যে আসলে নিয়ের অ্যানাটমিটা কেমন, রাইট? সো নিয়ের উপরে যদি আমরা দেখি যে উপরে আমাদের রয়েছে ফিমার, তারপর নিচে আছে টিবিয়া, ফিবুলা, মানে তিনটা হাড় বা বোন নিয়ে এই জয়েন্টটা তৈরি। এছাড়া আরেকটি ফ্লোটিং বোন আছে যেটাকে আমরা বলি পাটেলা। এটা ফ্লোটিং, কোনোটার সাথে সরাসরি লাগানো নয়। আর যেটা রয়েছে মাংসপেশি, উপরের আমরা কোয়াড বলি, নিচে আরও মাংসপেশি রয়েছে জয়েন্টের উপরে নিচে, পাশে রয়েছে লিগামেন্ট এবং ভেতর দিয়েও যে এসি অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট আছে, পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট আছে, আরও আছে মিনিসকাস, এই দুটো বোনের মাঝখানে যে কুশনের মতো হয়ে থাকে। এছাড়াও রয়েছে কার্টিলেজ, এছাড়া আরও ফ্লুইড থাকে, সাইনোভিয়াল ফ্লুইড থাকে। সো নি এমন একটা ওয়ান অফ the জটিল, মানে সবচেয়ে বেশি জটিল যেসব জয়েন্টগুলো রয়েছে তার মধ্যে একটা, এবং আমাদের বডির যে ওজন সেটার কিন্তু ওয়েট বিয়ারিং একটা বোন হচ্ছে এই হাঁটু। সো এই হাঁটু সময়ের সাথে সাথে কি হয়, ক্ষয় হয়, কখনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে হতে পারে যে আপনার সময়ের একটা পর্যায়ের পর আপনার হাঁটু ব্যথা করতে শুরু করেছে, বা আপনি হয়তো ওভারওয়েট, অনেকদিন ওজন বেশি ওজন বহন করছে। সো এভাবে যখন ব্যথা শুরু হয় আমরা ডাক্তারের কাছে যাই এবং কোনো কোনো ক্ষেত্রে ডাক্তার হয়তো আপনাকে বলেন যে আপনার নি রিপ্লেস করতে হবে, মানে এই নিয়ের এই জয়েন্টটা পুরোপুরি রিপ্লেস করে দিতে হবে ফেলে দিয়ে। সো এখন স্বাভাবিকভাবেই সার্জারিতে আমরা ভয় পাই, আমরা জানি যে সার্জারি কখন লাগবে। সো আমরা যদি দেখি যে কার কার বা কখন একজন মানুষের নি রিপ্লেসমেন্ট লাগতে পারে, মোটামুটি চারটা ক্রাইটেরিয়া আপনি চিন্তা করতে পারেন। একটা হচ্ছে প্রথম ব্যথা। সো আপনার ব্যথাটা প্রচণ্ড কিনা, যে অনেক ব্যথা, আমি ব্যথাটা সইতে পারছি না এবং এটা কনস্ট্যান্ট, মানে চলে যাচ্ছে না, কিছু করলেই খুব একটা ইমপ্রুভ হয়ে যাচ্ছে না, এই ব্যথা আমি অনেক দিন ধরে সাফার করছি, এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ড আপনি যেটাতে যেতে পারেন যে আপনার ফাংশনাল অবস্থাটা কি, মানে যে আমি হাঁটলে ব্যথা করছে, বসা থেকে উঠে দাঁড়ালে ব্যথা করছে, বাথরুমে গিয়ে গেলে ব্যথা করছে, এবং এমন একটা অবস্থা যে আমি ঘুমাতে পারছি না, যে আপনি শুলেন ঘুমের মাঝখানে একটু নড়লেই হাঁটু ব্যথা করছে, আপনি ঘুম থেকে জেগে যাচ্ছেন, সো আপনার ঘুমটা এফেক্ট হচ্ছে, মানে আপনার ফাংশনাল অবস্থা এতটা সিভিয়ার। তারপর কি হচ্ছে, আপনার অ্যানাটমিক্যাল অবস্থা এমন যে দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক ফুলে গেছে, স্টিফ, নাড়াতে পারছেন না, বা বোর্ড হয়ে গেছে, সার্টেন রং পজিশনে চলে গেছে, নিয়ের অবস্থা এতটা খারাপ। আর শেষ যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ট্রিটমেন্ট, যে আপনি সব ধরনের ট্রিটমেন্ট ট্রাই করেছেন, ওষুধ নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, ইনজেকশন নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, ইভেন অন্যান্য ধরনের যেসব ট্রিটমেন্ট রয়েছে, থেরাপি নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, অস্টিওপ্যাথিক ম্যানিপুলেশন নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, সব কিছু করার পর এভরিথিং ফেইল্ড, তাহলে আপনার আসলে নি রিপ্লেসমেন্ট প্রয়োজন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে খুবই অল্প মানুষের আসলে নি রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, বাকি যতজনের নিয়ের ব্যথা হচ্ছে সেগুলো অন্য কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই সমাধান সম্ভব। এবং আরও একটা জিনিস বলবো যে আমাদের ক্ষেত্রে আমরা আসলে ইভালুয়েশন করি, আমরা সেকেন্ড ওপিনিয়নের ব্যাপারগুলো থাকে। আপনাকে যদি কোনো একজন ডাক্তার বলে দেয় যে আপনার নি রিপ্লেসমেন্ট প্রয়োজন বা সার্জারি প্রয়োজন, আমি আর্জ করবো আপনি যদি বাংলাদেশে থাকেন, ঢাকায় থাকেন, আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনাকে প্রপারলি ইভালুয়েট করে অ্যাটলিস্ট বলতে পারবো যে আপনার সার্জারিটা কি এখনই প্রয়োজন নাকি আপনাকে আরও এরকম দুই একটা স্টেপ বা দুই একটা ট্রিটমেন্ট ট্রাই করার পরে যদি আপনি আনসাকসেসফুল হন তাহলে লাস্ট রিসোর্ট হিসেবে আপনি সার্জারিতে যাবেন। কারণ surgery is not the first option. এটার মধ্যে ট্রামা আছে, সার্জারি আছে, any kind of invasive treatment আমরা আসলে সবসময় শেষ রিসোর্ট হিসেবে রাখি। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে আমাদেরকে জানাবেন, আমরা এরকম প্রশ্নের উত্তর নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।